অনুভূতিটা কি বার্তা দিতে চাচ্ছেন দেশের জনগণকে?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন আজকে আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা কবরস্থানে তাকে শ্রদ্ধা কবরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটি প্লাস বিভিন্ন ইউনিট থেকে জড়ো হয়েছে হাজার হাজার নেতাকর্মী নিয়ে তার কবরের প্রতি শ্রদ্ধা এবং দোয়া, মাহফিল, আলোচনা সবকিছুই হয়েছেন। এবং আমরা আরাফাত রহমান কোকো দুই হাজার পনেরো সালে চব্বিশে জানুয়ারি মৃত্যুবরণ করেছেন অকালে, যেটা সেটা ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের কারণেই তার অকালে মৃত্যু হয়েছে। আজকে যদি উনি জীবিত থাকতেন তাহলে আমাদের মতনই হাসতেন, খেলতেন, কথা বলতেন, আমাদের সমবয়সী আরাফাত রহমান কোকো, কিন্তু সে অকালেই মৃত্যুবরণ করেছেন।
আরে না না, যেটা দিছে ওইটাই ওইটাই
আমরা তার আত্মার প্রতি আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, জীবন দশায় যত ভুল ত্রুটি থাকে সবকিছু ক্ষমা করে।
আর পিছনে যারা যারা খা যাও।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন দশায় যত ভুল ত্রুটি করে থাকেন সবকিছু ক্ষমা করে যেন আল্লাহর বেহেশতের আল্লাহর সর্বোচ্চ স্থানে তাকে দান করেন। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন সে অসুস্থ, স্বৈরাচার শেখ হাসিনার নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে সে এখনও সে অসুস্থ আছে, তাকেও যেন আল্লাহ নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি এখনও দেশের শান্তি না আসার কারণে, সিকিউরিটি অভাব অনুভব করার কারণে এখনও সে বিদেশের মাটিতে পড়ে আছে। আল্লাহ যেন তাকেও আমাদের মাঝে আনেন এবং সতেরো কোটি মানুষের আগ্রহ উন্নয়নের দায়ভার নিয়ে যেন দেশটাকে সোনার বাংলা গড়ে তোলেন। আমরা আজকে আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে এই প্রার্থনাই।
আরাফাত আরাফাত রহমান।
রহমান কোকো আমাদের ক্রীড়াঙ্গনটাকে যেভাবে সাজিয়ে দিয়ে গেছে, তারই ধারাবাহিকতায় কিন্তু ক্রীড়াঙ্গনটা সারা বিশ্বব্যাপী আলোচনায় আসছেন। আমরা আজীবন ওয়ার্ল্ড কাপ খেলার যেই সদস্য হয়েছে সেটাও আরাফাত রহমান কোকোর একক প্রচেষ্টাই কিন্তু আমাদের ক্রিকেট অঙ্গনটা বিশ্বের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। আজকে যদি উনি জীবিত থাকতেন, আমাদের মতো হাসতেন, খেলতেন, আজকে মাঠে যেতে পারতেন, যে ক্রীড়া যারা ক্রীড়াবিদ তাদের সাথে কথা বলতে পারতেন, তাদের যদি পাশে থাকতেন তাহলে হয়তো ওয়ার্ল্ড কাপটাও আরাফাত রহমান কোকোর নেতৃত্বে আমরা বাংলাদেশে আনতে পারতাম। আজকে আমরা ওনার সেই মানে অভাবটাই বুঝতেছি। আরাফাত রহমান কোকো যদি আমাদের মাঝে জীবিত থাকতেন তাহলে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে ক্রিকেট অঙ্গনটাকে সারা বিশ্বের কাছে পরিচিতি করতে পারতাম।